আসসালামু আলাইকুম, forex ট্রেডিং এ আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি মেহেদী হাজির হলাম। তো আজকে বর্তমানে আবার উইথড্র দিব। তো এখানে আমার অ্যাকাউন্টে একটা চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে একশো পঁচিশ ডলার আছে। তো এখান থেকে আমি উইথড্র দিয়ে দেখাবো সরাসরি। তো এখান থেকে চলে আসলাম আমার ফান্ড উইথড্র। এখানে আসার পর আমি এটা একটু ডেস্কটপ মোড করে নিই, সব থেকে ইজি হবে বিষয়টা। তারপরে সেম সিস্টেমে আসলাম, হ্যাঁ যে এখানে কত একশো পঁচিশ ডলার্স। তারপরে এখানে আপনার যা আছে তাই থাকবে, এখানে একশো পঁচিশ লিখে দিব। তারপর এখানে টাইপ টিআরসি টোয়েন্টি অ্যাড্রেস বসাতে হবে। তো অ্যাড্রেসটা আমি কপি করে নিব আমার বাইন্যান্স থেকে। তো বাইন্যান্সে দেখতে পাচ্ছেন এখানে এখন বর্তমানে আড়াই ডলার আছে। এখান থেকে ডিপোজিট, ডিপোজিট এখান থেকে না আমি স্পট থেকে নিই, ডিপোজিট ইউএসডিটি সিলেক্ট দিচ্ছি, এই যে টিআরসি টোয়েন্টি এটা নিব, ঠিক আছে। টিআরসি টোয়েন্টি সিলেক্ট কপি, তারপরে এখানে চলে আসবো, পেস্ট করে দিই। আচ্ছা, এবার এখানে এই গেট কোড পাঠিয়ে দিই, কোড ছাড়া তো হবে না। জিমেলে গিয়ে কোডটা নিয়ে আসবো, চলে আসছে, কপি ডান। তো এবার আমি এখন বাজে ছয়টা চল্লিশ, সাবমিট করব। এবার দেখেন কতক্ষণ সময় লাগে এই উইথড্রটা নিতে। হ্যাঁ, যে একশো পঁচিশ ডলার এখানে প্রসেসিং আছে। এখানে এবার দেখেন মেল চলে আসছে, ক্লায়েন্ট উইথড্র অলরেডি অ্যাকাউন্ট থেকে উইথড্র হয়ে গেছে, ঠিক আছে। দেখেন চলে, এবার কিছুক্ষণ ওয়েট করব, এখান থেকে চলে যায় বাইন্যান্স থেকে, যতটা সময় নেয় বাইন্যান্সের সাথে। যদি আপনি টিআরসি টোয়েন্টি বা মেটামাস্ক ইউজ করেন, ট্রাস্ট ওয়ালেট মেটামাস্ক ওয়ালেট এক সেকেন্ডের ভিতরে অ্যাড হয়ে যায়, বাইন্যান্সে অ্যাড হতে একটু সময় লাগে।